নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সনাতনী আয়নায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি পার্থ সারথী। আজ আমরা এক মহান রাজার গল্প শুনব, রাজা হরিশচন্দ্র, সত্যনিষ্ঠার এক অমর কাহিনী, যিনি আজ পৃথিবীতে নেই, কিন্তু তার অমর কীর্তি এখনও পৃথিবীতে রয়ে গেছে। প্রাচীনকালে অযোধ্যা রাজা ছিলেন মহারাজ হরিশচন্দ্র। তিনি সত্য এবং ধর্মের জন্য সুপরিচিত ছিলেন। জীবনে অনেক কিছু ঘটনার মুখোমুখি তাকে হতে হয়েছিল, যেখানে তার সব কিছু হারালেও তিনি সত্য ন্যায়ের পথ থেকে একটুও বিচ্যুত হননি। মহারাজ হরিশ্চন্দ্রকে এমন সত্যনিষ্ঠ দেখে ঋষি বিশ্বামিত্র তার ধৈর্য পরীক্ষা করতে একদিন আসলেন। নানা প্রতিশ্রুতির কারণে হরিশ্চন্দ্রকে তার রাজ্য, ধন, এমনকি পরিবারও ত্যাগ করতে হয়। প্রথমে রাজা হরিশ্চন্দ্রের কাছ থেকে মুনি বিশ্বামিত্র তার রাজ্য দান হিসেবে চান, তারপরে তার ধন সম্পদ, এমনকি তার পরিবারকেও বিক্রি করে, বাজারে বিক্রি করে, নিলামে বিক্রি করে দিতে হয় দান হিসেবে। শেষ পর্যন্ত তিনি নিজেকে বিক্রি করেন শ্মশানের এক কর্মচারী হিসেবে, যেখানে তাকে মৃতদেহ দাহ করার কাজের জন্য নিয়োজিত করা হয়। তো চলুন আজ আমরা এই মহান রাজার গল্পটা শুনি, এবং আপনাদের যদি এই গল্পটা একটু ভালো লেগে থাকে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও শেষ পর্যন্ত শুনবেন। এখান থেকে অনেক কিছুই আমাদের শেখার আছে। সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত এসেছিল যখন রাজা হরিশ্চন্দ্র তার নিজের পুত্র মারা যায় এবং তার স্ত্রীর শিশু দেহ নিয়ে শ্মশানে আসেন। কর্মচারীর দায়িত্বে থাকা সেই রাজা হরিশ্চন্দ্র, যিনি এখন শ্মশানের কর্মচারী, তার নিজের শিশুকে, ছেলেকে মৃত দেখে তার স্ত্রী করে সে অত্যন্ত কান্না বিলাপ করেন। কিন্তু স্ত্রী যখন বলে তার ছেলের দেহকে দাহ করার জন্য, তখন তিনি শ্মশানের নিয়ম অনুযায়ী তাকে কর দিতে বলেন, মানে কড়ি দিতে বলেন। কড়ি দিলে তাহলেই তার ছেলের দেহকে ওই শ্মশানে দাহ করা যাবে।
ধর্মের নিয়ম সবার জন্য। রাজা হরিশ্চন্দ্র তার স্ত্রীকে বলেছিলেন, নিজের সন্তানের ক্ষেত্রেও আমি তা ভঙ্গ করতে পারি না। এই কঠিন পরীক্ষার পর দেবতারা সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন। তার সততা, সত্যনিষ্ঠা ও অটল ধর্মপালন এর কারণে তিনি পুনরায় রাজ্য, পরিবার এবং খ্যাতি ফিরে পান। আজও তার নাম ইতিহাসে সত্যব্রত হরিশ্চন্দ্র নামে অমর হয়ে আছে। ইতিহাস ঘাটলে আপনারা পাবেন। আমরা এই কাহিনী থেকে এই শিক্ষাই নিতে পারি, সত্যের পথে কখনো আপোষ নয়। যত বড়ই বিপদ আসুক, সত্যের পথে থাকলে শেষ পর্যন্ত জয় নিশ্চিত। ধৈর্যই মূল শক্তি। পরীক্ষার মুহূর্তে যারা ধৈর্য ধরে থাকে তারা শেষমেশ ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হন এবং সফলতা লাভ করেন। নীতি ও আদর্শই আসল সম্পদ। ধন, রাজ্য, ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু নীতি ও সততার মূল্য চিরন্তন। তো বন্ধুরা, জীবনে যত প্রতিকূলতাই আসুক না কেন, যদি আমরা রাজা হরিশ্চন্দ্রের মতো দৃঢ় সংকল্পে সত্য ও ন্যায়কে আঁকড়ে ধরি, তবে কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। প্রতিটি অন্ধকার শেষে আলো অবশ্যই আসবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমার।